জন্মাষ্টমী প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই পবিত্র উৎসব। কিন্তু জন্মাষ্টমীর প্রকৃত সময় কখন? কেন হয় মধ্যরাতে পুজো? কি কি উপকরণ প্রয়োজন হয় এই পুজোয়? আর কিভাবে পালন করবেন শাস্ত্রসম্মত পূজাবিধি? এই ভিডিওতে জেনে নিন বিস্তারিত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাতে আবির্ভাব ঘটেছিল শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের। সেই কারণেই মধ্যরাত্রিতে জন্মাষ্টমীর পূজা পালন করা হয়ে থাকে। এই বছর জন্মাষ্টমী পড়েছে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিট থেকে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিট পর্যন্ত। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর সবচেয়ে শুভ মুহূর্ত রাত 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত। এই 43 মিনিটের মধ্যেই পুজো সম্পন্ন করা শ্রেষ্ঠ বলে মানা হয়। পুজোয় প্রয়োজনীয় উপকরণ: শশা, গঙ্গাজল, ঘি, দুধ, মধু, দই, তুলসী পাতা, ফল, মিষ্টি, মিছরি, ধূপ, চন্দন, চাল, নতুন পোশাক, গয়না, ময়ূরের পালক এবং বাঁশি। পূজার নিয়ম: পূজার দিন সকালে পরিষ্কার করুন পূজাস্থান। পিঁড়িতে লাল কাপড় বিছিয়ে গোপালকে প্রতিষ্ঠা করুন। গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিন। তারপর ফুল, চন্দন ও ভোগ নিবেদন করুন, মাখন, মিষ্টি, মিছরি ও ফলমূল দিয়ে। পরে গোপালকে দোলনায় বসিয়ে দোলান। সম্পূর্ণ পূজা শেষ করুন। আরতি ও প্রসাদ বিতরণ করুন পরিবারের সদস্য ও ভক্তদের মধ্যে। এই জন্মাষ্টমীতে শুধু নিয়ম নয়, অনুভব করুন ভগবান কৃষ্ণের সান্নিধ্য। হৃদয় দিয়ে আরাধনা করুন, তবেই ঘরে আসবেন নন্দলাল। জয় শ্রীকৃষ্ণ।